আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার Jana-Ajana চ্যানেলে। অনেক দিন ধরে কিন্তু ট্রাভেলিং ভিডিও দিতে পারছি না, কারণ কোথাও বেরোনো হচ্ছে না। আর তাই জন্য ভাবলাম কিছুদিন আমি আমার ডেলি লাইফের কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, দিনের শুরু হয়েছিল এরকম বৃষ্টি দিয়ে, আর দিনটা ছিল 26শে আগস্ট, অর্থাৎ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিন ঠাকুরকে একদম শুধু শুধু নকুলদানা দিয়ে পুজো দেবো তা তো হয় না, একটু অন্তত মিষ্টি ফুল দিতে হয়। তো সেই জন্য বেরিয়েছিলাম একটু মিষ্টি ফুল আনার জন্য। সকালবেলায় এই বৃষ্টির মধ্যে গাড়ি নিয়ে গেছিলাম, তারপরে নিয়ে আসলাম, এসে ঠাকুরকে দিলাম। এখানে কিন্তু মিষ্টি বলতে এই কাজু কাতলি, তারপরে মিল্ক কেক, এই শুকনো ধরনের মিষ্টি পাওয়া যায়, রসালো কোনো মিষ্টি কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ আছে ওই গোলাপ জামুন, কিন্তু সে আর ঠাকুরকে কী দেবো, কখনো তো দিই না, সেই জন্য দিইনি। যাই হোক, এই জন্মাষ্টমী বা কোনো পুজো পার্বণে কিন্তু কলকাতাকে খুব মিস করি, কারণ ওখানে আমরা যেরকমভাবে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে সমস্ত কিছু দিই, এখানে কিন্তু সেরকম কিছু পাই না। আজ বছর তিনেক হয়ে গেল বাড়ির বাইরে রয়েছি, তো এই সব অনুষ্ঠানগুলোতেই খুব মনে পড়ে কলকাতার কথা। যাই হোক, সকালবেলাটা শুরু হয়েছিল পাপাকে পড়াচ্ছিলাম, পড়িয়ে টড়িয়ে তারপরে একটু টুকুরানিও আসলো আদর খাওয়ার জন্য। ও আবার আদর খাওয়াটা নিজের মতো করে নিয়ে নেয়, আমরা যে আদর করব সেটা ওর হবে না, মানে চটকা চটকি ধস্তাধস্তি কোনোটাই কিন্তু ওর পছন্দ নয়, ও নিজের মতো করে আদর নিতে অভ্যস্ত। তো যাই হোক, আগের বছর আমরা না জন্মাষ্টমীর সময় 2-3 দিন আগে দ্বারিকায় চলে গেছিলাম। বীভৎস ভিড় হয় ঠিকই, কিন্তু ওখানে একটা সিস্টেম আছে, আপনি লাইন বাই লাইন প্রত্যেকে কিন্তু ঠাকুরের দর্শন পাবেন। এমন নয় যে ভিড়ে ধাক্কাধাক্কি করে ঠেলাঠেলি করে দর্শন করতে হবে। এমনভাবে সিস্টেম করা, মেয়েদের আলাদা লাইন, ছেলেদের আলাদা লাইন। সেই লাইনে গিয়ে আপনি অবশ্যই একদম সামনে থেকে কিন্তু ঠাকুরের দর্শন করতে পারবেন, মানে শ্রীকৃষ্ণের দর্শন করতে পারবেন। তো যাই হোক, এবছর তো আর হয়নি, এবছর বাড়িতেই রয়েছি। দুপুরবেলায় জন্মাষ্টমীর দিন সবাই মোটামুটি লুচি সুজি কিংবা সাবু ডালিয়া এই সমস্তই খায়। আমিও তাই, প্রতি বছরই তাই হয়, লুচি আলুর তরকারি বা লুচি আলুর দমই করি। এবছর বর তো অফিসে, আমার আর ছেলের জন্য কি করব, তাই লুচি আর একটু সাদা আলুর তরকারি, ওই মেথি ফোড়ন দিয়ে টমেটো দিয়ে আলুর তরকারি করলাম আর লুচি ভাজলাম। গরম গরম দুপুরবেলায় দুজনে মিলে বসে খাচ্ছিলাম।
এই লুচি আলুর তরকারি কিন্তু মা আগে করতো ছোটোবেলায়, মেথি ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে, খেতে বেশ ভালো লাগতো। তো এখন সেরকম স্বাদ না হলেও মোটামুটি যেরকম হয় সেরকমই করে খাই, কারণ ঘর বলতে তো এখন গুজরাটই মোটামুটি ঘর হয়ে গেছে। কলকাতা এখন ওই পুজোর সময় যাওয়া কিংবা গরমের ছুটিতে যাওয়া। আর হ্যাঁ, এই জন্মাষ্টমীর দিনে কিন্তু তালের বড়াটাকেও খুব মিস করি। তাল গাছই নেই, আর তাল এখানে <laughs> পাবো কোথা থেকে? কলকাতা থেকে তাল আনতে গেলে সেই তালও যাবে খারাপ হয়ে। তাই জন্য ওই বিনা তালের বড়াতে আজ বছর তিনেক কাটিয়ে দিলাম। খালি ভিডিও ফটো এই সমস্ততেই দেখি, দেখে ভাবি ইস একটু খেলে ভালো হতো। তো যাই হোক, যেরকম বলছিলাম ছেলের খুব একটা খাওয়ার প্রতি ইন্টারেস্ট নেই, তাই ওই লুচি আর আলুর তরকারি নিয়ে ঘন্টাখানেক কাটিয়ে দিয়েছিল। মোটামুটি দুপুর 2টো 2:30 3টে অবধি ওইটাকেই ধীরে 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 খেলো। তারপরে খাইয়েই দিলাম, কারণ প্রচুর দেরি হচ্ছিল, দুপুর হয়ে গেছিলো। আর রাত্রিবেলায় এই যে সবাই চলে এসছে একের পর এক, এরা তো শুধু একজনেরই ভিডিও করতে পেরেছি, এরা চলে আসে খাওয়ার জন্য, মানে এরা হচ্ছে কালেকশানে বেরোয়। সারাদিন বৃষ্টি হয়েছে তো, না হলে দিনের বেলায়ও আসে। বৃষ্টিটা সন্ধ্যাবেলায় একটু কমেছে তো, তাই এই জন্য চলে এসছে। তা আমার ওই তরকারি টরকারি রাখা ছিল সেগুলোই দিয়ে দিল, খেয়ে নিচ্ছে। রাত্রিবেলার জন্য বলেছিলাম ঘুগনি করব, তো সেরকমই ঘুগনি আর লুচি, আর ঘুগনির মধ্যে একটুখানি পনিরও দিয়ে দিয়েছিলাম, কারণ শুধু ঘুগনি খেতে একটু কেমন লাগে, পেঁয়াজ রসুন দিয়ে খেয়ে অভ্যস্ত কি না। তো নিরামিষ ঘুগনি অনেকে আলু দেয়, আমি আলু দিইনি, এই পনির আর মটর দিয়েই করেছিলাম। ঘুগনি আমিষ যেরকম খেতে টেস্টি হয়, সেরকম নিরামিষ ঘুগনিও খেতে কিন্তু টেস্টি হয়। আমি একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর আদা, তারপরে টমেটো কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে এই ঘুগনিটা রান্না করেছিলাম। আর হ্যাঁ, তাতে একটু পনির ফ্রাই করে নিয়ে দিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। সবসময় যে পেঁয়াজ রসুন দেওয়া রান্নাই ভালো হবে তার কিন্তু কোনো মানে নেই, মাঝে মাঝে এই নিরামিষ রান্নাও খেতেও ভালো লাগে আর বেশ টেস্টও এর ভালোই হয়। তো যাই হোক, রাত্রিবেলায় এই ঘুগনি, লুচি আর ঠাকুরের প্রসাদ স্বরূপ এখানে বাসুন্দি পাওয়া যায়। মানে বাসুন্দি মানে আমাদের বাংলায় যেটা রসমালাই বলি, ছোটো ছোটো রসগোল্লা দুধের মধ্যে থাকে, ওই দিয়েছিলাম ভগবানকে। তো ওই ছিল ওই, আর তার সাথে হচ্ছে কাজু বরফি আর মিল্ক কেক, এই দিয়ে রাত্রিবেলার খাওয়া আমাদের কমপ্লিট হলো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিওয় অবশ্যই দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টিল then আপনারা ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন, এই কামনা করি। আর সবাইকে আরেকবার হ্যাপি জন্মাষ্টমী।